Hello friends, welcome to inspireminds. আজ যে গল্পটি আপনাদের কাছে আমি নিয়ে এসেছি এটি কাল্পনিক হলেও সত্যি আপনাদের অনুপ্রাণিত করবে। গল্পটি একটি সাধারণ মেয়ের আইপিএস হওয়ার স্বপ্ন পূরণের গল্প। সবার কাছে অনুরোধ, গল্পটি স্কিপ না করে সম্পূর্ণটা শুনবেন। ভারতবর্ষের পাহাড়ের কোল ঘেঁষে এক অদ্ভুত গ্রামে বাস করত মীরা নামের এক মেয়ে। মীরা তার অদম্য চেতনা এবং সীমাহীন কৌতূহলের জন্য পরিচিত ছিল। প্রায় তার নাক বইয়ে পুঁতে রাখা বা মাঠে তার বাবা মাকে সাহায্য করতে দেখা যায়। সীমিত সম্পদ এবং ঐতিহ্যগত প্রত্যাশা সত্ত্বেও মীরার বাবা মা সব সময় তাকে বড় স্বপ্ন দেখতে এবং শিক্ষা অর্জনের জন্য উৎসাহিত করেছিলেন। অল্প বয়স থেকে মীরা সাহসিকতা এবং ন্যায় বিচারের গল্পে মুগ্ধ হয়েছিলেন, বিশেষ করে আইপিএস অফিসারদের যারা দুর্নীতি এবং অপরাধের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। এই মুগ্ধতা শীঘ্রই একটি দৃঢ় স্বপ্নে বিকশিত হয়েছিল। মীরা একজন আইপিএস অফিসার হতে চেয়েছিলেন। যাই হোক, পথ কিন্তু সহজ ছিল না। তার গ্রামে কোনো সঠিক স্কুল ছিল না, তাই মীরা প্রতিদিন কয়েক কিলোমিটার হেঁটে নিকটবর্তী শহরে ক্লাস করতেন। কিন্তু কিছু গ্রামবাসীর কাছ থেকে উপহাসের সম্মুখীন হন, যারা বিশ্বাস করতেন যে একটি মেয়ের স্থান বাড়িতে। কিন্তু মীরা নিরুৎসাহ ছিল। তার শিক্ষকরা তার সম্ভাবনাকে স্বীকৃতি দিয়েছিলেন এবং প্রায়শই অতিরিক্ত বই এবং নির্দেশিকা প্রদান করতেন। শীর্ষ গ্রেডের সাথে তার স্কুলের পড়াশোনা শেষ করার পর মীরা শহরের কলেজে যাওয়ার লক্ষ্য রেখেছিল। খরচ মেটানোর জন্য তার বাবা মা তাদের জমির একটি অংশ বিক্রি করেন এবং মীরা তার ডিগ্রি অর্জনের জন্য ব্যস্ত শহরে চলে আসেন। শহরের জীবন ছিল চ্যালেঞ্জিং। তিনি খণ্ডকালীন চাকরি এবং পড়াশোনার মধ্যে ধাক্কাধাক্কি করেছিলেন, কিন্তু কখনোই তার লক্ষ্য হারাননি। মীরা উৎসর্গ ফল দেয় যখন তিনি অনার্সে স্নাতক হন, কিন্তু তার যাত্রার সবচেয়ে কঠিন অংশটি এখনো আসা বাকি ছিল। upsc পরীক্ষা ভারতের সবচেয়ে কঠোর প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির মধ্যে একটি, আইপিএস এ প্রবেশের জন্য প্রয়োজনীয়। দুই বছর ধরে অক্লান্তভাবে প্রস্তুতি নিলেন মীরা। সে ভোরবেলা ঘুম থেকে উঠত, গভীর রাত পর্যন্ত পড়াশোনা করত এবং কোচিং ক্লাসে পড়ত। তিনি ব্যর্থতার সম্মুখীন হয়েছিলেন, বিশেষ করে তার প্রথম প্রচেষ্টায়, কিন্তু প্রতিটি বিপত্তি তার সংকল্পকে শক্তিশালী করেছে। তার পরিবারের অটল সমর্থনে মীরা আবার চেষ্টা করেছিল। তার দ্বিতীয় প্রয়াসে মীরা প্রাথমিক, মূল বিষয় এবং শেষ পর্যন্ত ইন্টারভিউ পাশ করে। যেদিন ফলাফল ঘোষণা করা হয়, তার গ্রাম আনন্দে ফেটে পড়ে। মীরা শুধুমাত্র পরীক্ষায় উত্তীর্ণ হননি, বরং একটি প্রশংসনীয় র্যাঙ্ক অর্জন করেছিলেন। মর্যাদাপূর্ণ ভারতীয় পুলিশ সার্ভিসে তার স্থান অর্জন করেছিলেন। ন্যাশনাল পুলিশ একাডেমিতে প্রশিক্ষণ ছিল কঠোর, কিন্তু মীরা শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল। সমাজের ন্যায় বিচার এবং ইতিবাচক পরিবর্তন আনতে তার গভীর আকাঙ্ক্ষার দ্বারা চালিত হয়েছিল। তার অধ্যবসায়, সহানুভূতি এবং নেতৃত্বের দক্ষতা তাকে আলাদা করে তুলেছে। তার প্রশিক্ষণ শেষ করার পরে মীরাকে অপরাধ ও দুর্নীতিতে জর্জরিত একটি জেলায় পোস্ট করা হয়েছিল।
তার প্রথম দিনগুলি ছিল কঠিন। তিনি তাদের প্রতিরোধের সম্মুখীন হন যারা সন্দেহ করে যে একজন তরুণী একজন আইপিএস অফিসারের দায়িত্ব সামলাতে পারে। কিন্তু মীরা তাদের ভুল প্রমাণ করেছে। সুচিন্তিত পরিকল্পনা, অন্যায়কারীদের বিরুদ্ধে নিরলস পদক্ষেপ এবং সম্প্রদায়ের অংশগ্রহণের মাধ্যমে তিনি ধীরে ধীরে আইন শৃঙ্খলার পুনরুদ্ধার করেন। মীরা আশার আলো হয়ে ওঠে। তার গ্রাম এবং তার বাইরের অনেক তরুণীকে অনুপ্রাণিত করেছিল। তিনি প্রায়শই তার গ্রামে যেতেন, সামাজিক বাধা নির্বিশেষে শিশুদের শিক্ষা এবং তাদের স্বপ্ন অনুসরণ করতে উৎসাহিত করেন। মীরার গল্পটি দৃঢ় সংকল্প, স্থিতিস্থাপকতা এবং এই বিশ্বাসের একটি প্রমাণ হয়ে উঠেছে যে কোনো স্বপ্ন খুব বড় নয়। আপনি যেখান থেকে আসুন না কেন, একটি ছোট গ্রাম থেকে একজন সম্মানিত আইপিএস অফিসার হয়ে ওঠার জন্য তার যাত্রা ছিল অনুপ্রেরণার একটি গল্প, যা প্রমাণ করে যে কঠোর পরিশ্রম এবং অটল উৎসর্গের সাথে সব কিছুই সম্ভব। গল্পটি কেমন লাগলো ছোট একটি কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।